করছে মাছপুকুর সাইফুল, হবিবর রহমান তিলপি, খাজা বাবা, ইউসুফ, কীর্তনখোলা, বকুলতলা। পরস্পর এলো প্রথম রাউন্ডে প্রথম হিট পোচা ভাই, পরস্পর আসছে। দেখিয়ে গেল হিমচি বাবুল। পরে নিশানা দেখাতে এসছে কলতলা পোচা, অনেকটা বড় মাপের ঘোড়া। এই মাত্র নিশানা দেখিয়ে গেল আবু জাফর মন্ডল তিলপি। নিশানা দেখাচ্ছে আবু জাফর মন্ডল তিলপি। নিশানা দেখিয়ে গেল কীর্তনখোলা আলাউদ্দিন। দেখিয়ে গেল, নিশানা দেখিয়ে গেল হিমচিন আব্দুল। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর আজেদ ভাই। পরে নিশানা দেখিয়ে গেল মাছপুকুর আজেদ ভাই। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়া শরীফ খাজা বাবা। পরে নিশানা দেখাতে এসছে রফিকুল জামতলা, নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে বাহির পোয়া আতি শেখ, বাহির পোয়া আতি শেখ রহমান তিলপি নিশানা দেখিয়ে গেল। পরে আরো একটা এসছে হবিবর রহমান তিলপি। পরস্পর দুটো ঘোড়া, পরস্পর দুটো ঘোড়া নিশানা দেখাতে এসছে হবিবর রহমান তিলপি। পরে নিশানা দেখাতে এসছে মাছপুকুর বাড়ি শাহজামাল, জকি আছে শাহিন। পরে নিশানা দেখাতে এসছে সাইফুল মাছপুকুর, সাইফুল ভাই নিশানা দেখিয়ে গেল মাছপুকুর। পরে নিশানা দেখাতে এসছে পাপ্পু শেখ ডায়মন্ড হারবার, নিশানা দেখিয়ে গেল পাপ্পু শেখ। পরে নিশানা দেখাতে এসছে আনচার শেখ ডায়মন্ড হারবার, আনচার শেখ ডায়মন্ড হারবার। অনেক দূর দূর থেকে ঘোড়া এসছে আজকের দিনে, দেখা যাক কে কেমন পারফর্ম করে। পরে নিশানা দেখাতে এসছে আরো একটি কালিকাপুর সফিরউদ্দিন লস্কর, নিশানা দেখিয়ে গেল কালিকাপুরের ঘোড়া। গোপালনগর বড়বাবুর চক, মালিক হলো আলিনুর, নিশানা দেখাচ্ছে আলিনুর, মালিকের নাম। গোপালনগর বড়বাবুর চক, নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে পদুয়া ইচা। দেখো পদুয়ার ইচা অনেকটাই ট্রেনিং ম্যাচে রেস দেখেছিলে। পদুয়া ইচা এবছর বিহার থেকে নতুন আনা। পরে নিশানা দেখাচ্ছে কলতলা সিরাজ, অনেকটাই তোড় জোড় করে গেল কলতলা সিরাজ। পরে নিশানা দেখাতে এসছে ঘুটিয়া শরীফ। পরে নিশানা দেখাতে এসছে ফুলবাগিচা সাদ্দাম।
ভালোবেসে ডাকে একে পাখি বলে ফুলবাগিচার সাদ্দাম। পরে নিশানা দেখাতে এসছে মকরমপুর শাহিনুর, নিশানা দেখিয়ে গেল। পরে নিশানা দেখাতে এসছে মনির ডাক 11 নম্বর এবাদুল মিস্ত্রি, নিশানা দেখাচ্ছে এবাদুল মিস্ত্রি, মনির ডাক 11 নম্বর। পরে নিশানা দেখাতে এসছে শওকাত শেখ, মনির ডাক 11 নম্বর। পরস্পর দুটো ঘোড়া দেখিয়ে গেল, মনির ডাক 11 নম্বর। পরে নিশানা দেখাতে এসছে, পরে নিশানা দেখাচ্ছে মইনুদ্দিন কালো বাচ্চা, মইনুদ্দিন ভাইয়ের কালো বাচ্চা নিশানা দেখাচ্ছে। জকি হলো ইউসুফ। পরে নিশানা দেখাতে এসছে খাকসা নৌসার মন্ডল। পরস্পর ঘোড়া লাইন পড়ে গেছে নিশানা দেখানোর জন্য। পরে নিশানা দেখিয়ে গেল আরো একটি ঘোড়া কাঁকসা ঘোড়া নিশানা দেখিয়ে গোল রাউন্ড ভাবে ঘুরে স্টার্টিং পয়েন্টে এসছে। দেখো অনেকটাই ভাবছিলাম যে অনেকটাই বড় হতে পারে, তা খুব একটা বড় নয় মাঠ, মিডিয়াম সাইজের মাঠ। কোচা ভাই অনেকটাই ছাড়ার মুখে অনেকটাই ভালো গতি নেয়, চিতাবাঘের মতন প্রথম পিক আপটা লাভ নেয়, তারপরে একটু স্লো হয়। আজকের দিনে দেখতে পাবো পোচা ভাইকেও কলতলা। আচ্ছা পরস্পর তিলপি জামতলা, জামতলা এই যে পাগড়াটা দেখতে পাচ্ছ এর দাম রেখেছে 1.5 লাখ টাকা, অনেকটাই ভালো ঘোড়া। আচ্ছা পরে নিশানা দেখিয়ে এলো কীর্তনখোলা আলাউদ্দিন, তারপরে পরস্পর আসছে, পিছনে আসছে মাছপুকুর আজেদ ভাই। প্রতিটা ঘোড়া গোল রাউন্ড দিয়ে নিশানা দেখিয়ে স্টার্টিং পয়েন্টে আসছে, যেখান থেকে ছাড়া হবে পরস্পরভাবে। আজকে সরাসরি আপনারা দেখছেন তালগাছতলা, এখান থেকে হবে ঘোড়া দৌড়ের রেস। অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে। শুরু হবে প্রথম রাউন্ডের প্রথম হিট। কাউন্সিল কতগুলো ঘোড়া নেয় এখানে দেখাবো আপনাদের। প্রথম রাউন্ডে প্রথম হিট শুরু হবে এখন এই তালগাছতলা থেকে। জকি আছে গোপাল। গোপাল তুমি আজকে কাকে ছাড়বে?
খাজা বাবাদের নতুনটা।
খাজা বাবার নতুন। আচ্ছা গোপাল এসছে খাজা বাবার নতুন সাদাটা, তাই তো? সাদাটাকে ছাড়বে আজকে। আচ্ছা মিজানুর আছে, মিজানুর খাজা বাবার পুরনোটা ছাড়ে সবসময় জানো, সেই মিজানুর আজকে খাজা বাবার পুরনোটা ছাড়বে। আচ্ছা হবিবর রহমান তিলপি, যার জকি হলো মোড়ে ভাই, মোড়ে ভাই অনেকটাই পিছনে আছে, পরস্পর আসছে স্টার্টিং পয়েন্টে।
মোরে ভাই, তুমি আজকে কাজ ছাড়বে? আজকে কাজ ছাড়বে? হবিবর রহমান তিলপি অনেকটা চাইতে পারছে না, সূর্যের আলো পড়ছে বলে। প্রতিটা ঘোড়া আসছে দাগ লাইনে, দাগ লাইন করেছে কাউন্সিল, দড়ি দিয়ে, দড়ি দিয়ে দাগ লাইন করেছে। আজকে সরাসরি আপনারা দেখছেন তালগাছতলা, এখান থেকে হবে আজকে ঘোড়া দৌড়ের রেস। পরস্পর অনেকটাই ভালো ভালো ঘোড়া এসছে। দেখো বাজপুকুর সাইফুল ভাই, ঘুটিয়া শরিফ খাজা বাবা, তিলপি হবিবর রহমান, অনেকটাই নাম করা আজকের দিনে ভালো ভালো ঘোড়া এসছে তালগাছতলা। শুরু হবে প্রথম রাউন্ডে প্রথম হিট। প্রথম রাউন্ডে প্রথম হিটে নিয়েছে কাউন্সিল 1 থেকে 15। কটা করে নেবে এখন কাউন্সিল বলতে পারছে না ফাইনাল হিটে খেলার জন্য। প্রথম রাউন্ডে প্রথম হিট নিয়েছে 1 থেকে 15। দেখা যাক 1 থেকে 15-র মধ্যে কে কেমন অংশগ্রহণ করে। দেখো এই 15-র মধ্যে আজকের আছে পরস্পর, পরস্পর মধু তিনটে তিনটে মাঠে হ্যাটট্রিক করে এলো। সেই মধু আজকের ফের কীর্তনখোলা আলাউদ্দিনকে ছাড়ছে। পরস্পর ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটা আগে নিয়ে যাচ্ছে। প্রথম রাউন্ডে প্রথম হিট, দেখা যাক এই প্রথম রাউন্ডে প্রথম হিটটা কতটা সময় নেয়। আজকের আপনারা সরাসরি দেখছেন তালগাছতলা, এখান থেকে ঘোড়া দৌড়। অনেকটাই সুন্দর মাঠ, শুকনো মাঠ, অনেকটাই সুন্দর মাঠ, গোল রাউন্ডের মাঠ, খুবই ছোট মাঠ। দেখা যাক আজকের দিনে কে প্রথম স্থান অধিকার করতে পারে। দেখো হিমচি নবদুল, হিমচি বাবুল, ওনারাও এসছে আজকের দিনে এই মাঠে। প্রতিটা ঘোড়া দাগ লাইনে করতে বলছে। পরস্পর কাউন্সিল থেকে বলছে যে ঘোড়াগুলো দাগ লাইনে করো। কাউন্সিল দড়ি দিয়ে দাগ লাইন করেছে, সেই দড়ির দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে। অনেকটাই ভালো ভালো ঘোড়া আজকের দিনে। কাউন্সিল এখনো রায় জানাতে পারছে না যে প্রথম হিট থেকে কটা ঘোড়া নেব ফাইনাল খেলার জন্য, সেটা জানলে আপনাদের অবশ্যই জানাবো। বেল মারবে না, বেল মারছে না, আবার ঘোড়াগুলো দাগ লাইনের কাছে আনতে হবে। দেখো বকুলতলার মাঠে জনসংখ্যা ওখানে এতটাই বেশি ছিল যে দুটো দুটো দিন কোনো দিন যে ভালোভাবে ভিডিও করে আপনাদের দেখাতে পারলাম না বকুলতলার মাঠে। দেখো অতটা লোক হলে অনেকটাই অসুবিধে হয় ঘোড়া আসার ও যাওয়ার রাস্তা থেকে আরম্ভ করে প্রতিটা, সেই কারণে অতটা ভালো দেখাতে পারলাম না বকুলতলার মাঠের ঘোড়া দৌড়ের রেসটা। আশা করছি সামনের বছর যদি তেমন কিছুভাবে হতে পারে আমি দেখাবো আপনাদের।
যে বকুলতলার মাঠ সামনের বছর যদি ভালোভাবে রেস দেখাতে পারি অনেকটাই ভালো লাগবে। আজকে তালগাছতলা থেকে ইউসুফ, ঘুটিয়া শরীফ ইউসুফ ভাই উনিও এসছে, ওনারও ঘোড়া ভালো পিক আপ। দেখো পোচা এবছর সোনপুরের মেলা থেকে আনা, যে কচি কলাপাতা রঙের জার্সি পরে আছে পোচা, এবছর নতুন আনা সোনপুরের মেলা থেকে। দেখবো আজকেকার দিনে তেমন পারফর্ম করতে পারে কি। বেল মেরে দিয়েছে, বেল মেরে দিয়েছে, প্রতিটা ঘোড়া বেরিয়ে গেল। পরস্পর ঘোড়া আসছে, প্রথম স্থান অধিকার করছে মাছপুকুর সাইফুল, হবিবর রহমান তিলপি, খাজা বাবা, ইউসুফ, কীর্তনখোলা, বকুলতলা। পরস্পর এলো প্রথম রাউন্ডে প্রথম হিট পোচা ভাই, পরস্পর আসছে। প্রথম রাউন্ডে প্রথম হিট সমর্থ হলো, আরো একটা পিছনে আসছে অনেকটাই দূরে। দ্বিতীয় রাউন্ড তালগাছতলা, দুটো হিট, দুটো হিট থেকে কাউন্সিল কটা করে নেয় জানাবো অবশ্যই। দেখো দ্বিতীয় রাউন্ড এই তালগাছতলা থেকে দেখতে পাচ্ছ আপনারা। এই দ্বিতীয় রাউন্ড থেকে কটা নেবে কাউন্সিল এখনও রায় জানায়নি। দেখো কাউন্সিল ভাবতে পারছে না যে প্রথম রাউন্ড আর দ্বিতীয় রাউন্ড থেকে কটা ঘোড়া তোলা হবে আর কটা করে ঘোড়া নিলে ভালো লাগে। প্রতিটা ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে আছে, চেষ্টা করছে কাউন্সিল যে দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে পারে। দেখো তোমাদের জানায় ঘুটিয়া শরীফ খাজা বাবা আর হাড়াল রবিন সর্দার, এই দুটো ঘোড়া দাগ লাইনে দাঁড়িয়ে আছে, কিন্তু বাকি ঘোড়া কেউ দাগ লাইনে নেই, সব অনেকটাই দূরে দূরে আছে। আরও একটা এলো দাগ লাইনে, তিনটে ঘোড়া এলো মাছপুকুর আজ্জেদ ভাই, পরস্পর দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে আছে। সাইনুর, দেখা যাক, পরস্পর দাগ লাইনের মধ্যে প্রবেশ করতে বলছে। প্রতিটা ঘোড়া আবার আগে যাচ্ছে, ফের আবার রিটার্ন আসবে দাগ লাইনে। দেখো এরকম হবে, কতক্ষণ জানাবো আপনাদের। দেখো কালো বাচ্চা হাফিজুল, আমতলা রফিকুল, ফুলবাগিচা।
আচ্ছা, হবিবর রহমান সাদা নতুন। পরস্পর ভালো ভালো ঘোড়া এসছে আজকের দিনে তাল গাছতলায়। দেখো এই তাল গাছতলায় মেলাটা খুব ভালো মেলা হয়, আর অনেকটাই মিডিয়াম সাইজের মাঠ থাকে, গোল রাউন্ডের মাঠ, অনেকটাই ভালো ভালো ঘোড়া আসে সেই কারণে। কারণ হলো কোনো খাল, কোনো পুকুরের পাশ নেই, কোনো কিছু নেই, শুকনো মাঠ, খুবই সুন্দর মাঠ হয় এই তালগাছতলায়, সেই কারণে অনেকটাই ঘোড়া জোটে। বেল মেরে দিয়েছে, অনেকটাই আগে ছিল প্রতিটা ঘোড়া, তখনই বেল মেরে দিয়েছে। পর ঘোড়া আসছে দ্বিতীয় হিটে, প্রথম স্থান অধিকার করছে শাহজামাল মাছপুকুর। পরস্পর এলো, কিভাবে বলবো, প্রতিটা ঘোড়া পরস্পর ঢুকলো। হবিবর রহমান তিলপি পরস্পর এলো, দ্বিতীয় হিট, বাতিল হিট, পরস্পর আসছে, বাতিল হিট, বাতিল হিটে কাউন্সিল বেল মেরে দিয়েছে। ফাইনাল রাউন্ডে ফাইনাল হিট। দেখো নিশানা দাঁড়িয়ে আছে, প্রতিটা ঘোড়া কোথায়, আর বাকি ঘোড়াগুলো নিশানার একটা কোণ বললে চলে, ততটা দূরে নিয়ে চলে গেছে। দেখো পরস্পর দুটো হিট হয়েছে, 15 দোকানে 30টা ঘোড়া এখানে এসেছে, দুটো হিট হয়েছে, দুটো হিট থেকে 8টা করে 16টা, লাস্টে বাতিল হিটে নিয়েছে 3টে, 19টা ঘোড়া, আরও দুই একটা হয়তো এক্সট্রা হয়ে গেছে। 19টা ঘোড়া কিন্তু ফাইনাল রাউন্ডে খেলার রেস কাউন্সিল অ্যানাউন্স করেছিল, কিন্তু আরও দুই একটা ঘোড়া এক্সট্রা হয়ে এখন কতগুলো ঘোড়া বোঝা যাচ্ছে না, অনেকটাই আগে যাচ্ছে প্রতিটা ঘোড়া, নিশানা পয়েন্টে আসছে না। খেলা এইরকম খেলা হলে কিন্তু খেলা দেখে মজা লাগে না, খেলাতে এনজয় আসে না। দেখো ঘোড়া নিশানার স্টার্টিং পয়েন্ট ছাড়া ঘোড়া ঘুরে চলে এসছে একটা কোণ, যা 24 পরগনার বুকে কোনো মেলাতে হয়নি, তেমনই হয়েছে আজকের এই তালতলার মাঠে। দেখো তালতলার মাঠে এই একটা কোণ ধরতে গেলে এখান থেকে ঘোড়া, প্রতিটা ঘোড়া এই সামনে দিয়ে প্রবেশ করে যাচ্ছে, একটা কোণ ঘুরে ঘুরে চলে এসছে ঘোড়াগুলো নিয়ে। দেখো প্রতিটা ঘোড়া সব ঘুরে চলে এসছে একটা কোণ, দুই একটা সদস্য এসছে ঘোড়াগুলো দাগ লাইনে নিয়ে যাওয়ার জন্য, আর কিছুটা ঘুরে গেলে একটা নিশানা। দেখো যা আজ পর্যন্ত কোনোদিন হয়নি কোনো মাঠে দক্ষিণ 24 পরগনা বুকের, তা আজকে দেখতে পেলাম তালতলার মাঠে। দেখো সবাই আগে, সবার আগে প্রতিটা ঘোড়া একটা কোণ ঘুরে চলে এসছে। দেখা যাক, আর কিছুটা ছেড়ে দিলে হয়তো নিশানা দেখতে পাচ্ছি, এই রাউন্ডটা ঘুরলে নিশানা সেখানে নিয়ে যাবে না প্রতিটা ঘোড়া আবার স্টার্টিং পয়েন্টে নিয়ে যাবে।
আবার প্রতিটা ঘোড়া কাউন্সিলে অনেকটাই সদস্য এসছে স্টার্টিং পয়েন্টে নিয়ে যাওয়ার জন্য। দেখো খুবই ধীর ধীর পায়ে স্টার্টিং পয়েন্টে যাচ্ছে। আমি এখান থেকে নিয়ে দেখাবো আপনাদের ফাইনাল রাউন্ডের প্রথম রেসটা। ছেড়ে দিয়েছে। প্রথম মাছপুকুর সাইফুল, ঘুটিয়া শরীফ খাজা বাবা পরস্পর আসছে ফাইনাল হিটে। সব ঘোড়াগুলো নিয়ে একসাথে ছেড়েছে। হিট করার তাহলে কোনো প্রয়োজন হয় না, সব ঘোড়া যদি একসাথে ছাড়তে হলো। শুরু হতে চলেছে দ্বিতীয় রাউন্ডে হিট পরস্পর। দেখো কিছু ঘোড়া দাগ লাইনে প্রতি হিটে দাঁড়াচ্ছে, আর কিছু ঘোড়া দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে। দেখতে পাচ্ছ দাগ লাইন ছাড়া অনেকটাই দূরে কিছু ঘোড়া, আর কিছু ঘোড়া দাগ লাইনে। দেখো কাউন্সিল যে হিট করেছিল, হিট থেকে 8টা করে বেছে নিয়েছিল। 8টা করে বেছে নেওয়ার কোনো দরকার ছিল না, কারণ হলো যে সব ঘোড়া যদি আমার একসাথে ছাড়তে হয় তাহলে হিট করে কোনো প্রয়োজন ছিল না। দেখো হিটে 20টা ঘোড়া ছাড়ার কথা, 19 থেকে 20টা, কিন্তু 30টা ঘোড়া এই মাঠে এসছে। সেই 30টা ঘোড়া অংশগ্রহণ করছে, দুই একটা ঘোড়া বসে গেছে বাকি, সেই কারণে অনেকটাই সময় হচ্ছে। প্রতিটা কাউন্সিলের সদস্য দর্শক বলছে যারা মাথার ঘোড়া তারা আজকের পিছনে থাকার কথা, তারাই আজকের আগে আসছে। কিচ্ছু করার না, এইটু এরকম অনেক কিছু হয়, সমস্যা সমাধান হয়। কারণ হলো এখানে কাউন্সিল তেমন একটা কোড়া পাকের নয়, যে কারণে যে ঘোড়াগুলো স্টার্টিং পয়েন্টে নিয়ে আসতে পারে। দেখো কিছু ঘোড়া আগে ঘোরাঘুরি করছে অনেকটাই অনেকটাই সময় থেকে, কিন্তু কাউন্সিল প্রতিটা ঘোড়া দাগ লাইনে করতে পারছে না। সবে ফাইনাল রাউন্ডের একটা হিট হয়েছে, এই একটা হিট, দুটো হিট, সবে দ্বিতীয় হিট হলো ফাইনাল রাউন্ডে। আরও একটা হয়তো ফাইনাল রাউন্ডে হিট হবে। বেল মেরে দেবে এবারে, বেল মেরে দেবে, না মারলো না। দেখো কাউন্সিল হয়তো তেমন কিছু করছে, প্রতিটা দাগ লাইনে যারা দাঁড়িয়েছিল তাদের নাম্বার এন্ট্রি করে নিয়েছে। যারা দাগ লাইনে থাকবে তাদের হয়তো প্রাইজ দেওয়ার সম্ভাবনা। আমি বলছি আরও একবার শুনুন, অনেকটাই এগুন পিছন হচ্ছে প্রতিটা ঘোড়া। কাউন্সিল একটাই ডিসিশান নিয়েছে যে দাগ লাইনে থাকবে সে যেমনই ঘোড়া হোক তার হয়তো প্রাইজ দেওয়ার সম্ভাবনা বেশি, যে দাগ লাইনে দাঁড়িয়ে থাকবে। বাকি ঘোড়াগুলো ভালো ছুটে আসলেও প্রাইজ দেবে না, কাউন্সিল তেমনই বলছে। দেখা যাক কি হয় লাস্ট পর্যন্ত।
তালগাছতলার কাউন্সিল অতটা কোড়াপাকের নয়, সেই কারণে প্রতিটা ঘোড়াকে দাগ লাইনে করতে পারছে না। এই যা পরিস্থিতি যা হয়ে আসছে, যদি এখন না ছাড়া হয় তাহলে এই মেলাটা আবার হয়তো আগামীকাল হতে পারে। যা পরিস্থিতি চলে এসছে। দেখো ফাইনাল রাউন্ডের একটাই হিট হয়েছে, বেল মারবে না, অনেকটাই সময় নিয়ে নিল এই দ্বিতীয় হিটটা। কারণ হলো কেউ দাগ লাইনে দাঁড়াচ্ছে না, কাকে বাদ দিয়ে কাকে বলা যায়, কেউ দাগ লাইনে দাঁড়াতে পারছে না এই তালগাছতলায়। দেখো তালগাছতলা আজকের যদি কাউন্সিল অনেকটাই কোড়াপাকের হতো তা অনেকটাই ভালোভাবে মেলা হতো আজকের এই তালগাছতলায়। মেরে দিচ্ছে, মেরে দিচ্ছে কালো বাচ্চা, পরস্পর আসছে, উঠে গেল ঘুটিয়া শরীফ খাজা বাবা। পরস্পর আসছে, ফাইনাল রাউন্ডে দ্বিতীয় হিট। দেখো সাদা এখানটায় অনেকটাই ভয় দেখিয়ে দিয়েছিল খাজা বাবাকে। খাজা বাবা সাইফুল দুজনে সমানে আসছিল, সাদা ভয় দেখানোর পরে অনেকটাই আগে হয়ে গেল। আজকে চলেছে লাস্ট রাউন্ডে লাস্ট হিট। দেখো লাস্ট রাউন্ডে লাস্ট হিটে কটা ঘোড়া এসছে দেখো, 30টা ঘোড়ার মধ্যে 6টা ঘোড়া, 7টা, 8টা, 9টা, 10টা, না কিছু আরো আগে আগে আরো কিছু আছে। দাগ লাইনে এখানে দাঁড়িয়ে আছে 5টার আগে 6টা ঘোড়া। লাস্ট রাউন্ডে লাস্ট হিট হতে চলেছে, দেখা যাক। বেল মেরে দিয়েছে, পরস্পর এলো, তিনটে সমানে সমানে উঠে গেল, পরস্পর উঠে গেল। দেখো আজকেকার দিনে এখানে অনেকটাই ভালো ছুটলো ঘুটিয়া শরীফ খাজা বাবা। নিশানার মুখে এসে অনেকটাই শরীর ছুঁড়ে মাথাটাকে বাড়িয়ে দিল প্রতিবারে। আজকেকার দিনে এখানে শেষ। লাস্ট রাউন্ডে লাস্ট হিট। মাঠের যে ফ্ল্যাগ পয়েন্টের যে কোনগুলো ছিল সেগুলো অনেকটাই অন্ধকার হয়ে গেছে বললে চলে। লাস্ট রাউন্ডে লাস্ট হিট, সেই কারণে আগুন জ্বালিয়ে কোনগুলো দেখানো হচ্ছে প্রতিটা ঘোড়ার। কোনো মেলাতে হয়নি তা আজকে দেখতে পাচ্ছি। পরস্পর ঘোড়া আসছে, স্টার্টিং পয়েন্টে যাব, দেখবো কে আগে শরীর ছুড়ে দিতে পারে দাগ লাইনে। পরস্পর আসছে, কে আগে শরীর ছুড়ে দেয়, ব্যাস উঠে গেল, উঠে গেল মাছপুকুর সাইফুল খাজা বাবা সেকেন্ড স্থান অধিকার করলো এই হিটে। শরীরটা অনেকটাই ছুড়ে দিয়েছে। লাস্ট রাউন্ডের লাস্ট হিট সমর্থ। আর কেউ আসবে? আরো একটা আসছে।